Welcome to my new ব্লগ ভিডিও। তো কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ কমেন্ট করবা। তো আমরা চলে এসেছি সমুদ্রতে। সমুদ্র দেখো কত সুন্দর লাগছে, ভালো লাগছে না? এগুলো সব সাঁতার কাটা হবে। হেভি লাগছে না দৃশ্যটা? দেখো, হেভি লাগছে। সিন ইয়া নাকি এখানে শুটিং করার সিন। তো তোমরা যদি শুটিং করতে চাও তাহলে চলে আসবা, কমেন্ট করবা, আমি জায়গার নাম বলে দেবো, ঠিক আছে? তো এই যে সব ভাইরা সব মাছ ধরছে, আর যেটা ভিডিও করছে ওটা আমার ছোট ভাই। তো আমরা এখানে গা ধোয়ার জন্য এসেছি, গা ধুবো। মাছ পাওয়া যাচ্ছে অনেক, তো তাই মাছ টাছ ধরবো সব। জালও নিয়ে এসেছি, জাল ফেলবো ফাটাফাট। শুধু রুহি এত বড় বড়, ওপর থেকে মাছ পড়েছে, রুহি বড় বড়, এরকম বড় বড়, সব ধরে ধরে নিয়ে যাচ্ছে। তো ওরা সব সকালে নিয়ে গেল, আমরা এই যে দুপুরবেলাতে এলাম। দেখা যাক কি হয়, 4টা অবধি আছি। তো তোমরা সব সাথে থাকো, কি হবে, যদি মাছ পাই তাহলে ভিডিওতে দেখাবো। তো টাটা, বাই বাই, তোমরা সব ভালো থাকো।